পরিমনির জীবন যাচ্ছে কেটে। এফডিসিতে আড্ডার ফাঁকে এভাবেই ক্যামেরাবন্দী হন শাবনূর, বাপ্পি চৌধুরী, নীরব ও পরিমণি। এফডিসিতে আড্ডার ফাঁকে এভাবেই ক্যামেরাবন্দী হন শাবনূর, বাপ্পি চৌধুরী, নীরব ও পরিমণি। শফিক আল মামুন। পরিমণি এই নামের সঙ্গে জড়িয়ে আছে বহু বিতর্কালোচনা, সমালোচনা। আবারও টক অব the town পরি। 2021 সালে রাজধানীর বোট ক্লাবের একটি ঘটনা জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল এই অভিনেত্রীর, যা নিয়ে জেলবাসও হয়েছিল তার। এরপর কিছুটা স্তিমিত হয়ে আসে সেই আলোচনা, চলে আসে আরেক অধ্যায়, পরীর হঠাৎ বিয়ে। গুনিনের সেটে অভিনেতা শরীফুল রাজের সঙ্গে মন দেওয়া নেওয়া, এরপর সংসার। কিছুদিন না যেতেই রটে যায় মা হতে চলেছেন পরী। ছেলে পদ্মের জন্মের পর রাজের সঙ্গে বিচ্ছেদের গল্প সবারই জানা। সাম্প্রতিক সময়ে ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে পরী নিজেই বলেছিলেন, মামলাটা যে খারিজ হয়ে গেল সেটা অনেকেই জানেন না। মানে এ বিষয়ে কোথাও প্রচার হতে দেখলাম না, কিন্তু এ ঘটনা নিয়ে আবারও পরীর জীবনে ঝড়। অভিনেত্রীর বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আমলে নিয়ে পরীকে তলব করেছেন আদালত। পরীর জীবনের হঠাৎ এই বাকবদলেও ছেলেকে নিয়ে বেশ খুশিতেই আছেন নায়িকা। পূর্ণর সঙ্গে খুনসুটিমাখা আদুরের সব ভিডিও আর ছবি পোস্ট করছেন অভিনেত্রী। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পূর্ণর সঙ্গে 6 মিনিটের একটি ভিডিও পোস্ট করেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে সেমাই খাচ্ছে ছোট্ট ছেলে। মা পরীকেও হাতে তুলে খাইয়ে দিচ্ছে সে। ভিডিওর ক্যাপশনে পরী লিখেছেন, আমার বাজান, আমরা এভাবেই হেসে খেলে শত আনন্দে এই এক জীবন পার করে দেব ইনশা আল্লাহ। দুপুরে পরী গিয়েছিলেন এফডিসিতে। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিয়ে বেশ খানিকটা সময় এফডিসিতে কাটান তিনি। শাবনূর, নীরবদের সঙ্গে আড্ডা দেন। ছেলে পূর্ণকেও সঙ্গে নিয়ে যান। তবে ছেলে গাড়িতেই ছিল, তাকে বের করেননি পরী। বর্তমানে কলকাতায় নিজের টলিউডের অভিষেক সিনেমা ফেলুপক্ষীর শুটিং নিয়ে ব্যস্ত পরিমণি। তার বিপরীতে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা সোহম চক্রবর্তী। পাশাপাশি তাদের সঙ্গে পর্দা ভাগ করবেন ওপার বাংলার আরেক জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার।